Hello my dear aspirants, welcome to Smilestudy. আমি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার, স্মাইল স্টাডির ইংলিশ টিচার এবং অবশ্যই এই চ্যানেলটার হোস্ট। তো দেখো, তোমাদের মিসেলেনিয়াস পরীক্ষা যেহেতু আর মাত্র 2 থেকে 2.5 মাস বাকি বলেই আমার ধারণা, তো সেক্ষেত্রে আমি যেরকম কথা দিয়েছিলাম, আমি একটি ইংরেজি সিরিজ স্টার্ট করব যেখানে মিসেলেনিয়াস মেন্সের ব্যাপারে আমি আলোচনা করব, মিসেলেনিয়াস মেন্সের ব্যাপারেই আমি প্র্যাকটিস করাবো। তো সেক্ষেত্রে আজকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লাস 1। এই ক্লাস 1টা যদি তোমাদের মধ্যে পপুলার হয় তাহলে আমি অবশ্যই ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 এবং বিভিন্ন আপকামিং আরও ভিডিওস আনবো, যা নিঃসন্দেহে ইংরেজির মধ্যে বাংলায় সর্বপ্রথম হতে চলেছে। তো চলো এই ক্লাসটা স্টার্ট করা যাক। এই ক্লাসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে মিসলেনিয়াস এক্সামের কিছু প্রিভিয়াস ইয়ার্স পেপার্স। প্রিভিয়াস ইয়ার্স পেপার্সের মধ্যে এটা সম্ভবত 2021 সালে এসেছিল। তোমাদের কাছে দুটো ট্রান্সলেশন দেওয়া হয় এবং সম্ভবত একটা বা দুটোই করতে হয়, নম্বর থাকে 40, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে এই মিসেলেনিয়াস মেন্সের ট্রান্সলেশন নিয়ে আলোচনা করব, কারণ আমি তোমাদের অনেকেরই মতামত পেয়েছি আমার চ্যানেলের বিভিন্ন কমেন্ট সেকশনে যে ট্রান্সলেশনে কিন্তু তোমাদের বেশ সমস্যা থাকে। তো আর কোনো দেরি নয়, চলো এই ক্লাসটা শুরু করা যাক। এবং অবশ্যই একটা কথা বলবো, যদি ক্লাসটা ভালো লেগে থাকে ক্লাসটা দেখতে দেখতে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে জানিও তোমার মতামত ক্লাসটার ব্যাপারে, কারণ তোমরা যত পরিমাণে কমেন্ট করবে আমি তত বেশি অনুপ্রাণিত হব তোমাদের থেকে এবং আমি আরও ভালো ভালো ইংরেজির কন্টেন্ট ফ্রিতে তোমাদের জন্য আনতে পারবো। তো দেখো, এই ভিডিওটাতে বা এই নোটটাতে আমি শুধুমাত্র যে ট্রান্সলেশনটা লাইন বাই লাইন করানোর চেষ্টা করেছি তা নয়, ট্রান্সলেশনটার একটা এক্সপ্লেনেশনও দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথম ট্রান্সলেশন যেটা এসেছিল সেটাকে প্রথমে একটু গল্পের মতো করে দেখে নিই। এখানে বলা রয়েছে 2018 নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। ওখানে থাকাকালীন একটু সময় করে নানুর গিয়েছিল চণ্ডী ও রামদাসের লীলাক্ষেত্র দেখার জন্য। ওর সঙ্গী বিশ্বভারতীর একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। ওর বাড়ি নানুরের কাছেই গ্রামে। সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানের ভরা বাংলার মাঠ ক্ষেত দেখার জন্য। তার উপর নানুরের চণ্ডীদাসের জন্মভিটে আরও কত কিছু। নানুরের জন্মভিটায় ঢোকার আগে সুন্দর তোরণ, তোরণের চিন্তাভাবনা রূপসজ্জা নন্দলাল বসুর, তার উপর লেখা সবার ওপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কি সাংঘাতিক কথা! কথাটা লীলাবতী আগে তো শুনেছে, কিন্তু নানুরে দাঁড়িয়ে ওই লাইন ওকে আরো কেমন যেন ভীষণভাবে নাড়া দিল। সারা জীবন লীলাবতী জাতপাতের কত কিছু নিষ্ঠুরতা দেখেছে, আর চণ্ডীদাস কয়েকশো বছর আগে ধোপানি রামীর প্রেমে মশগুল। চণ্ডীদাসের পদাবলী হলো রাম চণ্ডীদাসের পদাবলী। তো এইরকম একটা বাংলা প্যাসেজ তোমাদেরকে দেওয়া হয়েছে বা দেওয়া হয়েছিল। যারা আগামী মিসলেনিয়াস মেন্স দেবে তাদের সামনেও কিন্তু এই ধরনেরই প্যাসেজ থাকবে। তো অ্যাজ ইউজুয়াল আমি সবসময় একটা কথা বলি, ট্রান্সলেশন করার একটা বেসিক রুল আছে যেটা সুমিত স্যারের পক্ষ থেকে লাস্ট 12 বছর ধরে দেওয়া হচ্ছে, যখন এই ইউটিউব চ্যানেলটাও আমি করিনি।
বিষয়টা হচ্ছে প্রথমে যখন এরকম ট্রান্সলেশন আসবে, ন্যূনতম এক্সাম হলে 3 থেকে 5 বার এটাকে পড়তে হবে। যদি প্রশ্ন করো কেন, আসলে এটাকে পড়তে হবে এই কারণেই, যখন তুমি প্রথমবার পড়বে তোমার ইনসাইট মাত্র 20% তৈরি হবে, অর্থাৎ ট্রান্সলেশনটা কিভাবে লিখবে। যখন দ্বিতীয়বার পড়বে ওটা চলে যাবে 40%-এ, তৃতীয়বার পড়বে যখন 60%, এইভাবেই একটা 100% অবধি আমরা রিচ করতে পারবো যে আমরা কিভাবে ট্রান্সলেশনটা করব। তাই 3 থেকে 5 বার এটা পড়া কিন্তু একজন সঠিক পরীক্ষার্থীর জন্যে খুবই দরকারি। ওকে, তো চলো এবার পরপর ট্রান্সলেশনটা দেখে নিই। তোমাদের সুবিধার্থে আমি কিন্তু ওয়ান বাই ওয়ান ট্রান্সলেশনটা করার চেষ্টা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। যাদের এই নোটগুলো দরকার হবে তারা ডেফিনেটলি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপের কোনো একটাতে তোমরা কিন্তু এই ধরনের যে ক্লাসগুলো আমি নিচ্ছি তার কিন্তু তোমরা নোটসটা পেয়ে যাবে, এবং তোমাদের যত কোয়ারিজ আছে তা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং অবশ্যই তোমরা কিন্তু আমার সঙ্গে আমাদের ইনস্টিটিউটের যে নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে কিংবা এখানে আশেপাশে কোথাও থাকবে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো, প্রথম লাইনটা যেটা রয়েছে সেটা হচ্ছে 2018 নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। তো প্রথমে আমরা আগে দেখব টেন্স কি আছে। টেন্সের পরে কিন্তু আমরা সেন্টেন্স স্ট্রাকচার দেখব, কিন্তু আগে আমরা দেখব টেন্স, কারণ আমরা যখন একটা ট্রান্সলেশন করি সেখানে কিন্তু স্যারেরা বা ম্যামেরা যারা খাতাটা চেক করেন তারা কিন্তু প্রথমে টেন্সটা দেখেন, কারণ টেন্স ছাড়া কখনোই সেই সেন্টেন্সটার মানেই দাঁড়াতে পারে না। অর্থাৎ আমি যদি সেন্টেন্সটা ফিউচার টেন্সে লিখতে যাই এবং যে সেন্টেন্সটা আমাকে লিখতে দেওয়া হয়েছে ওটা ফার্স্ট টেন্সে আছে, তাহলে পুরো মানেটাই বদলে যাবে, তাই না? তাই তোমরা যখন প্রথম ট্রান্সলেশন করবে টেন্সটা কিন্তু একবার অবশ্যই দেখে নেবে। তো দেখো, প্রথম যে সেন্টেন্সটা তোমাদের সামনে রয়েছে সেখানে আমরা টেন্সটাকে যদি একটু আলোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2018 সালের নভেম্বর মানে এটা পাস্ট টেন্সে আছে, তাই তো? তো লীলাবতী একজন সাবজেক্ট, তিনি কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে গিয়েছিলেন, অর্থাৎ তিনি কোথায় গিয়েছিলেন যদি হোয়ার, সেটা হচ্ছে শান্তিনিকেতন। তো এটাকে আমরা ইংরেজিতে এভাবে লিখবো, ইন আর্লি নভেম্বর 2018। নভেম্বরের প্রথম দিকে যেহেতু বলা রয়েছে তাহলে ইন আর্লি নভেম্বর, ইন মানে এ বিভক্তি হিসাবে ইউজ করতে পারি, তো ইন আর্লি নভেম্বর, নভেম্বরের প্রথম দিকে 2018 সালে, in early November 2018 Lilavati নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। তো Lilavati went to Santiniketan for some of her work. Lilavati went to Santiniketan কেন বলা হয়েছে? এই ওয়েন্ট কথাটা এসেছে গো থেকে, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, আর আমরা দেখতে পাচ্ছি বাংলাটাতে এখানে পাস্ট ফর্মটাই জানতে চাওয়া হয়েছে। তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে? In early November 2018 Lilavati went to Santiniketan for some of her work. চলে আসছি দ্বিতীয়টাতে। এখানে বলা রয়েছে ওখানে থাকাকালীন একটু সময় করে নানুর গিয়েছিল চণ্ডীদাস ও রামের লীলাক্ষেত্র দেখার জন্য। তো এটাকে আমরা ভাগ করে নিই, ওখানে থাকাকালীনটাকে আমরা বুঝতেই পারছি। তো ওখানে থাকাকালীন বলতে যখন সেই মুহূর্তে তিনি সেখানে ছিলেন, অর্থাৎ থাকাটা চলছিল, সেটাকে কিভাবে করব? তো ওয়াইল স্টেইং দেয়ার, While staying there, যখন তিনি সেখানে ছিলেন, একটু সময় করে নানুর গিয়েছিল চণ্ডীদাস ও রামের লীলাক্ষেত্র দেখার জন্য। She took some time, তিনি কিছু টাইম বার করেছিলেন। এই টুকটা এসেছে টেক থেকে। তিনি কিছু সময় বার করেছিলেন to visit Nanur to see sacred places of Chandidas and Ram. তাদের ভিজিট করার জন্যে, সেক্রেট বলতে পবিত্র, ঠিক আছে, সেক্রেট প্লেসেস অফ চণ্ডীদাস এবং রাম। তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? While staying there she took some time to visit Nanur to see sacred places of Chandidas and Ram. That's it. আচ্ছা, অফ চণ্ডীদাস অ্যান্ড রাম মানে কি? এই অফ কথাটা কেন এলো? এই যে এর এই জিনিসগুলো তোমাদের অসুবিধা হয়, এরটা আমাদের এখানে হয়ে গেল হচ্ছে অফ। ওকে, চলে আসছি 3 নম্বর সেন্টেন্সটাতে। 3 নম্বর সেন্টেন্সে বলা রয়েছে ওর সঙ্গী বিশ্বভারতীর একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। তো সঙ্গী মানে বন্ধু বা কম্পেনিয়ন বা ফ্রেন্ড, তো সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি হার কম্পেনিয়ন। আচ্ছা, এখানে হার কেন হলো বুঝতেই পারছো, শুরুতে যে সাবজেক্টকে রাখা হয়েছে তিনি একজন ফিমেল। তো her companion was a scholar from Visva-Bharati Mrityunjay Dhibar. ওর সঙ্গী বিশ্বভারতী একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। ওকে, তো her companion was a scholar, তার কম্পেনিয়ন একজন স্কলার ছিলেন। কোথা থেকে? বিশ্বভারতীর মৃত্যুঞ্জয় ধীবর নাম এখানে আমরা লিখেছি। এবার হচ্ছে ওর বাড়িও নানুরের কাছেই, অর্থাৎ যে মানুষটিকে এখানে বলা হচ্ছে সেই মৃত্যুঞ্জয়ের বাড়িও কিন্তু গ্রামের কাছে। এখানে বলা রয়েছে his home was in village near Nanur. His home was in a village, কারণ গ্রামের কাছে, এটা পাস্ট টেন্সেই লেখা হচ্ছে, সেই জন্য এখানে ওয়াজ দেওয়া হয়েছে। চলে আসছি 5 নম্বর সেন্টেন্সটাতে। বলা হচ্ছে সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানের ভরা মাঠ ক্ষেত দেখার জন্য। তো সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানের ভরা মাঠ ক্ষেত দেখার জন্য। তো সকাল সকালটাকে আমরা কিভাবে লিখবো? এই প্রশ্নগুলোকেই কিন্তু ইংরেজি করতে গিয়ে একটা সমস্যা তোমাদের হয়। তো সকাল সকাল মানে হচ্ছে আর্লি ইন the morning, একদম simple, early in the morning, সকাল সকাল আর্লি ইন the morning. তো early in the morning Lilabati set out to a Bengal's golden paddy fields. আচ্ছা, সেট আউট একটা ফ্রেজাল ভার্ব, ঠিক আছে? সেট আউট হচ্ছে নিজের মধ্যে একটা, নিজের নিজে থেকেই একটা phrasal verb, set out. Okay, এখানে যদি তোমরা ফ্রেজাল ভার্বটা না জানো তাহলে তোমাদের সেখানে নাও লিখতে পারো, তা লীলাবতী ওয়েন্টও লিখতে পারো খুব সহজে, বা লীলাবতী চলে গিয়েছিল ধানের ক্ষেত দেখবে বলে, এটাও করতে পারো। কিন্তু যদি তোমরা আমার যখন ক্লাস করছো, আমার কাজ হচ্ছে তোমাদেরকে আরও কিছু দারুণ শব্দের সঙ্গে পরিচিতি লাভ করানো, যে শব্দগুলো তোমরা যদি তোমাদের এক্সামে লিখতে পারো তোমাদের নম্বর অন্যদের থেকে একটু এগিয়ে থাকবে। তো সেই জন্য আমি সবসময় বলি, কোনো একটা যাত্রা করতে বেরিয়ে পড়াটাকে যদি আমরা ফ্রেজাল ভার্ব দিয়ে ডিনোট করি তাহলে কিন্তু নম্বরটা বেশি আসবে। আর এই সেট আউট মানে হচ্ছে কোনো একটা যাত্রা বা জার্নি শুরু করা, সেটাকে আমরা সেট আউট বলে থাকি। চলে আসছি এবার 6 নম্বর সেন্টেন্সে।
তার উপর নানুরের চণ্ডীদাসের জন্মভিটে আরও কত কিছু, তার উপর নানুরের চণ্ডীদাসের জন্মভিটে আরও কত কিছু। তো বিসাইডস, বিসাইডস মানে তার পাশাপাশি, there was Chandidas birth place in Nanur, চণ্ডীদাসের birth place ছিল নানুরে, along with many other things, এবং আরও অনেক আলাদা বিষয়বস্তু, আরও কত কিছু যে লেখা রয়েছে সেটাকেই করা হয়েছে অ্যালং উইথ, অর্থাৎ এর সঙ্গে মেনি আদার থিংস। চলে আসছি 7 নম্বর পার্টটাতে, প্রত্যেকবার নজর দেবে। যারা এখনো অবধি ক্লাসটা দেখছো, I hope তোমাদের ক্লাসটা ভালো লাগছে। সবসময়ের জন্য মাথায় রেখো, দীর্ঘ 12 থেকে 13 বছরের ইংরেজি পড়ানোর এক্সপিরিয়েন্স আমার আছে, from school to college to competitive exam. তো তোমরা স্মাইল স্টাডিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এই স্মাইল স্টাডিকে আমি একটা এক্সক্লুসিভ এবং টপ নচ একটা ইংলিশের চ্যানেল করতে চলেছি তোমাদের প্রত্যেকের হেল্প এবং প্রত্যেকের একটা সাহায্যে। এখানে আমি ইংরেজির এমন এমন কন্টেন্ট আনতে চলেছি যে বাংলায় সর্বপ্রথমবার হতে চলেছে, এবং ডেফিনেটলি আমি অ্যাজ আ মেন্টার তো তোমাদের সাথে আছি। তো প্রসঙ্গ মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক, WBCS, even UPSC, Smilestudy তোমাদের পাশে আছে। তো তাই এখন অবধি যারা এক্সামটা সামনে রয়েছে এবং যারা এখন অবধি ভিডিওটা দেখছো তারা ডেফিনেটলি সাবস্ক্রাইবটা করে রাখো এবং কমেন্টে জানিও তোমাদের মতামত। তো নানুনের জন্মভিটায় ঢোকার আগে সুন্দর তোরণ, ওকে, এই তোরণ মানেটা কিন্তু জানতে হবে। তোরণ হচ্ছে এক ধরনের গেটওয়ে, বড় বড় গেটগুলোকে তোরণ বলা হয়। তো before entering Chandidas place in Nanur, তো নানুরের চণ্ডীদাসের জায়গায় ঢোকার আগে there was a beautiful gateway, একটা একদম সিম্পল একটা সেন্টেন্স ছিল। চলে আসছি এরপরে সেন্টেন্স নাম্বার 8। তো আশা করি বুঝতে পারছো আমি কেন প্রত্যেকটা সেন্টেন্সকে ওয়ান বাই ওয়ান লিখেছি, যাতে তোমাদেরই সুবিধা হয়। এরপর বলা রয়েছে তরুণের চিন্তাভাবনা রূপসজ্জা হচ্ছে নন্দলাল বোসের। তো the concept and decoration of the gateway, অর্থাৎ রূপসজ্জা চিন্তাভাবনা, তো কনসেপ্ট হচ্ছে চিন্তাভাবনা, ডেকোরেশন হচ্ছে রূপসজ্জা। গেটওয়েটার ওয়াজ ডিজাইন বাই নন্দলাল বোস। এটা ওয়্যার কেন করেছি আমরা? এটা ওয়্যার করেছি কারণ কনসেপ্ট আর ডেকোরেশন দুটো মিলিয়ে বিষয়টা প্লুরাল হয়ে গেছে, আর মাঝে অ্যান্ড আছে তাই। এরপর 9 নম্বর, তার ওপর রেখা সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নয়। তো অন it was inscribed বা অন it ওয়াজ রিটেনও লিখতে পারো, যাদের ইনস্ক্রাইবড করতে সমস্যা হবে তারা রিটেন লিখতে পারো। তো এখানে হবে above all man is the truth, nothing is above him. তো তারপরে বলা রয়েছে কি সাংঘাতিক কথা, এটাকে আমরা ডিনোট করছি what a powerful statement. কি সাংঘাতিক কথাটাকে আমরা এইভাবে ডিনোট করছি what a powerful statement. পরের লাইনটা দেখে নেব। কথাটা লীলাবতী আগে তো শুনেছে, কিন্তু নানুরে দাঁড়িয়ে ওই লাইন ওকে আর কেমন যেন ভীষণভাবে নাড়া দিল। অর্থাৎ এই যে কথাটা ছিল সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, এই কথাটা তিনি এর আগেও শুনেছিলেন, কিন্তু এইবার যেন তাকে অদ্ভুতভাবে এই কথাটা নাড়া দিচ্ছে। তো অবশ্যই এটা দেখা কিন্তু খুব জরুরি হয়ে পড়েছে।
তো সেক্ষেত্রে দেখো এই যে সেন্টেন্সটা আমাদের সামনে রয়েছে, এটাকে কিভাবে করব? বলা রয়েছে Lilavati had heard this line before, অর্থাৎ এই যে লাইনটা এটা লীলাবতী আগে শুনেছে, তো হ্যাড হার্ড this line হবে, ঠিক আছে? এটা হচ্ছে past, okay, past perfect, had heard. তো Lilavati had heard this line before but standing in Nanur, কিন্তু নানুরে দাঁড়িয়ে it struck her even more deeply, সেটা তাকে অনেক বেশিভাবে ডিপলি মানে জিনিসটা তার মধ্যে গেল, এটা তাকে স্ট্রাইক করলো। এটা স্ট্রাইক থেকে বলে না যে এটা আমাকে স্ট্রাইক করেছে, সেটা আমাকে স্ট্রাইক করেছে, স্ট্রাইকের আসল বাংলা হচ্ছে ভীষণভাবে নাড়া দেওয়া। তো এই স্ট্রাইকটা হচ্ছে এইটা, SRI STRIK, এই স্ট্রাইকটা থেকে স্ট্রাক কথাটা এসেছে। চলে আসছি 12 নম্বরে। বলা রয়েছে সারা জীবন লীলাবতী জাতপাতের কত কিছু নিষ্ঠুরতা দেখেছে। সারা জীবন লীলাবতী জাতপাতের কত কিছু নিষ্ঠুরতা দেখেছে। তো throughout her life Lilavati had witnessed many cruelties of caste discrimination. সারা জীবন দেখেছে, অর্থাৎ থ্রু আউট হার লাইফ, সারা জীবন কথাটাকে আমরা এইভাবেই পড়লাম। লীলাবতী জাতপাতের অনেক নিষ্ঠুরতা দেখেছে। নিষ্ঠুরতার ইংরেজি হচ্ছে ক্রুয়েলটিস, ঠিক আছে? আর জাতপাতের বলতে ডিসক্রিমিনেশন, যে কাস্ট ডিসক্রিমিনেশন হয় সেটাই বলা রয়েছে। তো Lilavati had witnessed many cruelties of caste discrimination. এখানে একটা সাবধানতা দেবো আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে, সেটা হচ্ছে তোমরা যখন এই ধরনের ট্রান্সলেশনগুলো শিখবে আমার ক্লাসে, অবশ্যই কিন্তু বানানগুলোতে একবার মন দেবে। এই বানানগুলোকে দরকারে খাতায় লিখে রাখতে পারো, বা কিংবা পিডিএফটা যখন তোমরা আমার telegram group থেকে পেয়ে যাবে তখন কিন্তু পিডিএফটাকেও একটু সাবধানে রাখতে পারো, তাতে কি কী হবে, বানানগুলো যাতে মেন এক্সামে ভুল না হয়। কারণ বানানগুলো যদি কোনোভাবে ভুল হয় তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে, মার্কস কিন্তু 10 ঠিক হলেও পাবে না। ওকে, এরপর 13 নম্বরটা দেখব। আর চণ্ডীদাস কয়েকশো বছর আগে ধোপানি রামির প্রেমে মশগুল। And Chandidas several hundred years ago was deeply in love with Dhopani Rami. অর্থাৎ তিনি ধোপানি রামি নামে কারোর একটা প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন। সেটাকে আমরা কীভাবে লিখলাম? ওয়াজ ডিপলি ইন লাভ। এই ওয়াজ ডিপলি ইন লাভটাকে যদি কেউ কখনো প্রেমে হাবুডুবুও বলে, ওটাও কিন্তু ডিপলি ইন লাভই হবে, ভয় পেয়ে যাবে না দেখে। এরপরে 14 নম্বর এবং আজকের লাস্ট, অর্থাৎ এই জায়গাটা লাস্টে আমরা কি দেখতে পাচ্ছি, চণ্ডীদাসের পদাবলী নামই হলো রাম চণ্ডীদাসের পদাবলী। The collection of Chandidas poems is known as Rami Chandidas Padavali. Okay, এই চণ্ডীদাসের যে কালেকশনটা রয়েছে এটাকে আমরা রামি চণ্ডীদাসের পদাবলী কিন্তু বলে থাকি। এর পরের দিনের ক্লাসে তোমাদেরকে আমি আরও একটা প্রিভিয়াস ইয়ার্স পেপারের ট্রান্সলেশন করাবো। আজকে আমাদের ট্রান্সলেশন 1 আমরা করলাম ক্লাস ওয়ানে। ক্লাস ওয়ানের পার্ট 2 তোমরা পরদিন পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি ক্লাসটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, সরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সুমিত স্যারকে ফেসবুকে, ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না। সব জায়গাতেই আমি সরকারি চাকরি রিলেটেড বিশ্বস্ত আপডেটগুলো তোমাদের জন্য দিয়ে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। লড়তে থাকো, পড়তে থাকো, দেখতে থাকো Smilestudy।